রেবাখণ্ড উনচল্লিশ অধ্যায়। মার্কণ্ডেয় কহিলেন, হে রাজেন্দ্র, অনন্তর অনুত্তম কপিলা তীর্থে গমন করিবে। মানব এই কপিলা তীর্থে ভক্তিপূর্বক স্নান করিয়া নিখিল কলুষ বিমুক্ত হয়। যুধিষ্ঠির জিজ্ঞাসা করিলেন, হে দ্বিজসত্তম, আপনি যে নর্মদেশ্বর মাহাত্ম্য বর্ণনা করিলেন, ত্রিলোকে ইহা বড়ই আশ্চর্যজনক। এক্ষণে কাপিল তীর্থ মাহাত্ম্য কীর্তন করুন। হে প্রভো, কোন কালে কি নিমিত্ত এই সর্ব পাপহর অনুত্তম পূর্ণ তীর্থ আবির্ভূত হইয়াছে? মার্কণ্ডেয় উত্তর করিলেন, হে রাজন, আজ তোমার নিকট উত্তম কপিলা তীর্থ মাহাত্ম্য বর্ণন করিতেছি, শ্রবণ কর। হে ভারত, ইহা শ্রবণে তুমি পরম বিস্ময়ান্বিত হইবে। পূর্বকালে সত্যযুগে প্রথমে জপ হোম পরায়ণ লোক পিতামহ ব্রহ্মা চতুর্বিধ ভূতগ্রাম সহ সমস্ত জগৎ সৃজন করিয়া ভক্তিভরে ক্ষণকাল ধ্যানস্থ হইলেন। তখন তাহার কুণ্ড মধ্যস্থিত প্রজ্বলিত অনল হইতে কপিলা জন্ম লাভ করিল। সুপয়স্বিনী ত্রিলোচনী কপিলার শৃঙ্গ অনলের ন্যায় জ্বলিতে লাগিল। তাহার মুখ, নাসিকা, নয়ন, খুর ও পৃষ্ঠ প্রভৃতি অবয়ব নিবহ হুতাশনের ন্যায় প্রতীয়মান হইল। সর্বলক্ষণ সম্পূর্ণা কপিলার গলঘণ্টা হইতে কোমল মধুর নিঃস্বন নির্গত হইতে লাগিল। হে তাত, লোকপিতামহ ব্রহ্মা কুণ্ড মধ্যে কপিলাকে অবলোকন করিয়া প্রণাম করত বলিতে লাগিলেন, হে পূতচরিতে কপিলে, তুমি সর্বলোক নমস্কৃতা, তোমাকে নমস্কার। হে দেবী, তুমি মঙ্গল রূপিণী ও মঙ্গল বিধাত্রী, ত্রিলোকে তোমার উপমা হয় না। তুমি লক্ষ্মী, স্মৃতি, মেধা এবং ধৃতি। হে বরাননে, তুমি বিখ্যাতা সতী উমা, সন্দেহ নাই। হে সুমুখী, তুমি ব্রহ্মাণী, মহাদেবী, বৈষ্ণবী, কুমারী। হে মহাভাগে, ভক্তি, শ্রদ্ধা ও লোক সকলের কালরাত্রি, কুমারী ও পরমেশ্বরীও তুমি।
হে দেবী, মুহূর্ত, লক্ষ্য, সংবৎসর, মাস, কাল এবং ক্ষণ এই সকল তোমারই স্বরূপ। তুমি ভিন্ন সচরাচর ত্রৈলোক্যে কোনো বস্তুই বিদ্যমান নাই। হে রাজন, পরমেষ্ঠী ব্রহ্মা এরূপ সম্মান সহকারে কপিলার স্তব করিলে প্রীতিপূর্ণ হৃদয়া কপিলা মহাবাগ ব্রহ্মাকে বলিলেন, হে লোকপিতামহ দেবদেব, আমি তোমার প্রতি প্রসন্না হইয়াছি। হে জগৎগুরু, এক্ষণে তোমার কি প্রিয় করিব বল। ব্রহ্মা উত্তর করিলেন, হে পরমেশ্বরী, আপনি সর্বদেব ও অখিল লোকময়ী। আমি জগতের হিতকামনায় লোক সৃজন করিয়াছি। এক্ষণে আপনি সেই লোক সকলের হিতার্থে স্বর্গ হইতে মর্ত্যভূমে গমন করুন। যে সকল লোক যথাবিধি আপনাকে আহারাদি প্রদান করিবে, তাহাদের ত্রিদশালয়ে বাস হইবে। অনন্তর তাহাই হউক বলিয়া পরমেশ্বরী কপিলা কমলযোনির বাক্যে অঙ্গীকারপূর্বক সুর ও দ্বিজগণ কর্তৃক বন্দমানা হইয়া ধরণীতলে আগমন করিলেন। যুধিষ্ঠির জিজ্ঞাসা করিলেন, হে তাত, ব্রহ্মার বাক্যে শুভাবহা কপিলা যৎকালে ধরণীতলে আগমন করিলেন, হে দ্বিজোত্তম, তখন দেব ও লোকপালগণ তাহার অঙ্গের কোন কোন স্থানে কে কে বাস করিয়াছিলেন এবং তিনি কি অবস্থায় কোন ঊষর ভূমিতে বিচরণ করিতেছিলেন? হে দ্বিজ, এই সকল আমার নিকট কীর্তন করুন। মার্কণ্ডেয় উত্তর করিলেন, হে ভারত, লোকপালিনী কপিলা কমলযোনির প্রার্থনায় প্রথমে ব্রহ্মলোক হইতে প্রস্থিত হইয়া লোকপাবনী পূতসলিলা নর্মদা তটে উপস্থিত হন এবং সেই নর্মদা তটে বিপুল তপস্যা করিয়া শৈল ও বন কাননময় সমস্ত মেদিনী পরিভ্রমণ করেন। হে রাজেন্দ্র, তদবধি ঋষিসংঘ নিষেবিত সর্ব পাপহর অনুত্তম বিখ্যাত কপিলা তীর্থের আবির্ভাব হইয়াছে। যে মানব কপিলা তীর্থে বিধিপূর্বক স্নান করিয়া দ্বিজোত্তমকে কপিলা দান করে, তাহার শৈল ও বনকাননময় পৃথিবী দানের ফল হইয়া থাকে। আর যে মানব তাহা ভক্তিভরে দর্শন করে, তাহার শতবর্ষ সঞ্চিত পাপরাশি বিনষ্ট হইয়া থাকে, সন্দেহ নাই।
হে নৃপোত্তম, অনন্তর কপিলার দেহস্থিত দেবগণের বিষয় বর্ণিত হইতেছে। হে ভূপ, ভূ, ভুব, স্ব, মহ, জন, সত্য ও তপ এই সপ্তলোক তাহার পৃষ্ঠদেশে আশ্রয় লইল। এতদ্ভিন্ন হুতাশন মুখে ভুজঙ্গগণ দন্তে, ধাতা ও বিধাতা অধরোষ্ঠে, সরস্বতী রসনায় সহস্র কিরণ সুধাংশু ও অংশুমালী ললাম লোচন যুগলে, মারুত নাসিকায় শূলপাণি ললাটে, অশ্বিনী কুমারদ্বয় শ্রবণ যুগলে, নরনারায়ণ শৃঙ্গে, পিতামহ শৃঙ্গ মধ্যে, পাশধারী বরুণ গলকম্বলে, ভগবান যম উদারে, পন্নগণ খুরে এবং সূর্যরশ্মি তাহার পুচ্ছ দেশে অবস্থান করিলেন। হে নৃপ, যাহারা এইরূপ লক্ষণ লক্ষিতা সর্বদেবময়ী কপিলাকে গৃহে রক্ষা করে, তাহারা ধন্য, সংশয় নাই। আর যে মানব প্রতিরুত্থান করিয়া তাহাকে প্রদক্ষিণ করে, তাহার শৈলবন কানন সহ সপ্তদ্বীপা মেদিনী প্রদক্ষিণ করা হয়। হে নরাধিপ, যে উপবাস পরায়ণ হইয়া কপিলা তীর্থে যথাবিধি কপিলা পঞ্চগব্য দ্বারা শঙ্করকে স্নান করায়, তাহার পিতৃদেবতারা তৃপ্ত হন এবং তাহার ঊর্ধ্বতন ও অধস্তন দশ পুরুষ তদীয় অভীষ্ট কামনা করিতে করিতে স্বর্গে আরোহণ করেন। হে নৃপসত্তম, এই তোমার নিকট কপিলার উদ্ভব বিবরণ, কপিলা তীর্থবিধি ও তীর্থ মাহাত্ম্য বর্ণন করিলাম। এক্ষণে আর কি শুনিতে অভিলাষ করো? এই সকল অনুত্তম পুণ্যাখ্যান ধন্য, যশস্ব, আয়ুষ্য ও সর্প পাপহর। মানব এই সকল শ্রবণ করিয়া অখিল কলুষ হইতে মুক্ত হয়, সংশয় নাই। উনচল্লিশ অধ্যায় সমাপ্ত।